ভাই, আপনি এখানে কেন আছেন?
আসছি বরবাদ মুভি দেখার জন্য।
মুভি দেখার জন্য।
যে বরবাদ।
কি সিনেমা? বরবাদ।
জি।
নায়ক কে?
শাকিব খান।
শাকিব খানের সিনেমা দেখা হয়?
বাংলাদেশে এমন কোনো ছবি নেই যে শাকিব খানের মুভি না দেখছে। আর তুফান মুভি প্রিয়তমা থেকেও এইটা বেস্ট একদম। আমি এই
মানে এর আগে দেখছেন আপনি?
তৃতীয়বার দেখি, কিন্তু অসাধারণ মুভি।
মানে
একবার না যা 10 বার দেখলো মুভি।
এতবার দেখা লাগবে কেন এই মুভি?
মুভি অসাধারণ একদম, প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় দেয়া বোর ফিল।
আচ্ছা, বাংলাদেশ চলচ্চিত্র এই যে এমন একটা ইন্ডাস্ট্রির অবস্থা যে বাংলাদেশ সিনেমাগুলো অনেকে দেখে না, ভালো লাগে না। এই সময় আসিয়া যে বরবাদ সিনেমাটা যে মুক্তি রিলিজ দিচ্ছে, তো এই রিলিজ দেওয়া অনেকজনে ভালো রিভিউ দিতেছে, আপনার কাছে কেমন লাগে?
এরকমের ধরনের এই যে এই মুভিতে, তুফান মুভিতে যেমন দর্শক আকর্ষণ করছে, এই বরবাদ মুভিতে এখন কিছু মানুষ আসবে। অনেক শিক্ষার্থী আমি দেখছি যখন শুক্রবার বাদে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকে তখন তারা ফ্রি টাইমে আসে। অনেক শিক্ষা ছাত্রছাত্রী ফ্যামিলি যারা ভিআইপি ফ্যামিলি, তারা শুক্রবার বাদে ফ্রি টাইম যখন থাকে তখন আসে। এই মুভিটা অনেক সব নিজ সর্বস্থলের মানুষের টানছে মুভি।
প্রিয়তমা দেখা হয়েছিল?
জি।
প্রিয়তমা কেমন হচ্ছে?
প্রিয়তমা দিয়েই চেঞ্জ পরিবর্তনটা আসছে, তারপর তুফান, তুফান থেকে আমরা এটা
আচ্ছা, বরবাদে যে জিল্লুর ক্যারেক্টারটা আছে
অসাধারণ কোন ক্যারেক্টার বাংলাদেশে হয়তো কেউ ফুটাইতে পারতো না, অসাধারণ এক কথা।
আপনার ভালো লাগে?
আর শাকিব খানের অভিনয় দুর্দান্ত, 10-এ 10।
আচ্ছা, বারে বারে কেন ইধিকা পালকে নেওয়া হচ্ছে এই বিষয়ে কি কিছু বলবেন?
এদিকে পালের আপনার প্রিয়তমার থেকে এটা বেস্ট অ্যাক্টিং করছে এবং অসাধারণ।
প্রিয়তমার সময় অ্যাক্টিং ভালো করছে, বরবাদের সময় ভালো অ্যাক্টিং।
হ্যাঁ, অসাধারণ।
আচ্ছা, বাংলাদেশে কি এরকম কোনো অ্যাক্টিং ভালো কোনো নাই আপনার?
না, এরকম বাংলাদেশের নায়িকা এরকমের খাইতো না, তোরা মার্কেট খাইতো না।
আচ্ছা, সামনে কোরবানি ঈদে যে তাণ্ডব সিনেমা আসতেছে, কিরকম নায়িকা চান?
আমি চাই তাণ্ডবে একটা কলকাতা বা তামিল যে কোনো এরকম একটা নায়িকা হইলে, আর বাংলাদেশিদের যদি কেউ না, যে দুইটা নায়িকা নিয়ে তো মুভি টু পার্ট যেহেতু,
আমরা শুনেছি যে বরবাদ সিনেমাটি বাজেট ছিল 15 থেকে 16 কোটি টাকা। তাণ্ডব সিনেমা রায়হান রাফি পরিচালিত, এটার বাজেট কত হওয়ার দরকার?
এটা বাজেট 25 থেকে 30। না, এত সুন্দর মুভি বানাইতে হলে মার্কেট তো খায় বাংলাদেশে। এখন এই মুভিটা তো প্রায় 100-র কাছাকাছি যাবে। এই মুভি যদি যতদিনে 2 মাস রাখলেও কোনো জায়গায় 2 মাসও থাকবো, এটা আজকে 1 মাস চলতেছে, 1 মাসের কাছাকাছি, আবার কোনো মাসে 2 মাস থাকবে। মুভি তো আপনার যখন মানুষ বন্ধ পাবে 10 বার হইলেও 5 বার হইলেও দেখে।
এটা সবাই নিয়ে ফ্যামিলিগত দেখতে পারবো, এটা কোনো।
তাণ্ডব সিনেমা আসলেও আপনি দেখবেন?
অবশ্যই তাণ্ডব দেখবো, ভালো সিনেমার সাথে সবাই আছে, যারা নিশু কন অমুক কন সবাই পছন্দ করে তারাও দেখে।
আচ্ছা, শাকিব খানের উদ্দেশ্যে কিছু বলতে চান?
শাকিব খানের উদ্দেশ্যেও যদি বছরে 5টা মুভি মুক্তি দিত বা কোনো অনুষ্ঠানে ঈদে দুইটা, একটা দুই ঈদে দুইটা, আর যদি বছরের মধ্যে আর 3টে মুভি মুক্তি দিত, টোটাল 5টা মুভি মুক্তি দিল, হলগুলো বাইসে থাকতো।
কিছু কিছু মানুষ বলে যে শাকিব খানের সিনেমা রিস্কাওয়ালারা দেখে, এটার বিষয়ে কি বলবেন?
এখন দেখ, এখন যে ভিআইপিরা দেয়, ভিআইপি পার্সন, তখন কি বলবো? এই যে সেনাবাহিনীরা আইছে তারা দেখে, তাহলে কি বলবো? তারাও কি রিস্কওয়ালা? আর যারা বলে ওই রকমের দু একজন থাকলে তো বলবো, ভালো লোকের পিছনে তো থাকবে।
তার মানে এখন আপনি বলতে চাচ্ছেন যে শাকিব খানের সিনেমা সমস্ত স্তরের মানুষ দেখে?
জি জি, best, best of the best.
তো শাকিব খান এই সিনেমায়, বরবাদ সিনেমায় 10-এ কত দিবেন?
10-এ 10। তামিল মুভি ফেল, তামিল নায়করা এরকম দুর্দান্ত অভিনয়, ওর লুক এরকম লুক কোনো মুভিতে আমরা তামিল মুভি এমন কোনো মুভি নেই যে না দেখি। কেজিএফ হইতে পুষ্পা কন, সালমান খানের যে কোনো মুভি আমরা দেখি, কিন্তু এরকম এক এই আপনার গেট আপ ওটাই চলতে পারতো না অনেক নায়ক।
শেষ করুন।
আচ্ছা।